আমাকে ভালো ব্যক্তি হিসেবে থাকতে হবে, তাহলে আমাকে কি করতে হবে? আত্মিকতাকে রক্ষা করতে হয় তো, আমাকে যদি আত্মিক ব্যক্তি হিসেবে চলতে হয় তো, ঈশ্বরের ইচ্ছে অনুসারে আমার জীবনযাপন করতে হয় তো, আমি যত সময় জীবিত আছি লোকদের জন্য ব্যবহারযোগ্য আর যদি ভালো করতে হয় তো, সকাল থেকে ওঠা পর্যন্ত আর রাত্রে শোয়া পর্যন্ত পবিত্র জীবনযাপন করতে হয়, তাহলে আমাকে কি করতে হবে? আপনাদের মধ্যে কতজন সত্যিতে প্রতিদিন এক ভালো ব্যক্তি রূপেতেই শান্তির সহিত পবিত্রতায় জীবনযাপন করতে হবে এমন আশা করছেন? তাহলে একটু হাত দেখান। ইয়েস, thank you. প্রিয় ভাই ও বোন, প্রিয় ভাই ও বোন, আমি আপনাদের একটি প্রশ্ন করছি, সকালে উঠেই আপনি কি করেন? একবার ভেবে দেখুন। আত্মিক জীবনযাপন করার আশা করছেন কি? ঈশ্বরের নিকটে জীবনযাপন করার আশা করছেন কি? ওই দিন সম্পূর্ণ আশীর্বাদের সহিত আর সফলতাপূর্ণ থাকতে চান তো? আপনি আশা করে আছেন কি? তবে নিশ্চয়ই সকালে উঠেই আপনাকে দুটি কাজ করতে হবে। সমস্ত পৃথিবীর সৃষ্টি ঈশ্বর তার বাক্যের দ্বারায় করেছেন, বাইবেল তা বলে। আদি পুস্তক তার প্রথম অধ্যায়ে প্রথম পদ আমি পড়ছি। আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলাধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিত করিতেছিলেন। পরে ঈশ্বর কহিলেন, দীপ্তি হউক, তাহাতে দীপ্তি হইল। তখন ঈশ্বর দীপ্তি উত্তম দেখিলেন এবং ঈশ্বর অন্ধকার হইতে দীপ্তি পৃথক করিলেন। ঈশ্বর তার সমস্ত সৃষ্টি তার বাক্যের দ্বারায় করেছেন, নিজের বাক্য দিয়ে শুরু করেছেন। মানে ঈশ্বর এই পৃথিবীকে সৃষ্টি তার বাক্যের দ্বারাই করেছেন।
আপনার দিনকেও প্রথম শুরু করবেন ঈশ্বরের বাক্যের দ্বারাতে করতে হবে, মানে বাক্যের দ্বারায়। প্রতিদিন ঘুম থেকে উঠেই সবচেয়ে প্রথমে আপনার কি কাজ করতে হবে? আপনার বিছানার উপরে না হয়তো আপনার পালঙ্কের উপরেতে দ্রুত হাঁটুতে বসবেন। আর দ্রুত হাঁটুতে বসা শুধু তাই নয়, আপনার কাছে বাইবেল থাকলে নিয়ে নিন আর ওই বাইবেলকেই আপনার হাতে তুলে নিন। যুবক ভাই ও বোনেরা, ফোনের মধ্যে বাইবেল আছে এটা ভেবে নিয়ে দয়া করে ফোনের অভ্যাস করবেন না। যখন আপনি ফোন নিয়ে চলেন, দুনিয়া আপনাকে বুঝতে পারেন আপনি কে আছেন। যখন আপনি বাইবেল নিয়ে চলেন, তখন সমস্ত পৃথিবীর লোক জানতে পারে আপনি যিশুর পিছনে চলার জন্যে বহুমূল্য একজন ব্যক্তি আছেন। কিন্তু আমাদের মধ্যে কিছু লোকেরা বাইবেল হাতে নেওয়া, বাইবেল নিয়ে চলা লজ্জার বিষয় তারা মনে করে। প্রিয় ভাই ও বোন, সাধারণভাবে একটি ছেলে মেয়ে যখন ভালোবাসায় পড়ে যায়, ওই প্রেম করার লোক যদি তখন তাকে চিঠি লেখে, ওই চিঠিকে বারবার দেখার জন্য চেষ্টা করে, ওই চিঠিকে বারবার পড়ার জন্য সে চেষ্টা করে। ঈশ্বর আপনার আমাকে অনেক প্রেম করেছেন, প্রেম করে একটা চিঠি লিখেছেন। উনি যে লিখেছেন সেই প্রেমপত্র এই পবিত্র শাস্ত্র আছে। এইটা God's love letter to his creation. ঈশ্বর যে সৃষ্টিকে তৈরি করেছেন তার লেখা হয়েছে এই প্রেমপত্র আছে, এই পবিত্র শাস্ত্র। আচ্ছা, মনে করুন একটা ছেলে একটা মেয়েকে প্রেম করেন, ও ওই মেয়েটির কাছে চিঠি লিখেছেন। ওই মেয়েটি বারবার ওই চিঠিকে পড়তে থাকে, ভুলে গিয়েছে, ভুলে যাবে এর জন্যে তা কিন্তু নয়। ছেলেটির প্রতি ওর যে প্রেম আছে ও এতটা গভীর আছে, এই জন্যে ও যে লিখেছে সেই চিঠিকে বারবার পড়া সে আশা করছে। আর ওইভাবে যদি ঈশ্বরকে আপনার প্রেম থাকে তো, আর যদি ওই প্রেম গভীর হয় তো ওনার দ্বারা লেখা হয়েছে এই প্রেমপত্রকে বারবার পড়ার চেষ্টা করবেন, যার প্রতি আমাদের ভক্তি থাকে না। আপনার হোয়াটসঅ্যাপ আছে, তাই না? ওতে অনেক ধরনের মেসেজেস আসতে থাকে, তাই না? ওই মেসেজের মধ্যে আপনি কি দেখেন যেটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ? আপনি যাকে বেশি গুরুত্ব দেন, আপনি যাকে বেশি প্রেম করেন, আপনি যাকে বেশি সম্মান করেন, ওর মেসেজ আপনি নিশ্চয়ই তা পড়েন। অপ্রয়োজনে কিছু লোক মেসেজ পাঠানোর লোকও থাকে, ওসব আপনি গুরুত্ব দেন না। আপনি যাকে গুরুত্ব দেন না তার মেসেজের উপরেও আপনি গুরুত্ব দেন না। যে বিষয়ে আপনি ভাবেন না তার মেসেজও আপনি দেখেন না, কিন্তু যা সম্মান করেন ওদের মেসেজগুলো আপনি নিশ্চয়ই দেখেন। ইয়েস, যদি এ বাস্তব হয় তো ঈশ্বর যে পাঠিয়েছে সে মেসেজকে আমাদের দেখতে হবে কি না? নিশ্চয়ই দেখতে হবে। কখন দেখবেন? যখন আপনি ঈশ্বরকে প্রেম করবেন তখন। ঈশ্বরের প্রতি আমাদের গভীর প্রেম থাকলে আমরা অবশ্যই দেখব। ওর প্রতি যদি সম্মান থাকে নিশ্চয়ই দেখব। অস্বাভাবিক এই আছে কি, আমাদের মধ্যে অনেক লোক যে কেউ তাকে মেসেজ পাঠায় সেটা দেখার চেষ্টা করে, কিন্তু ঈশ্বরের দ্বারায় পাঠানো হয়েছে এই মেসেজকে দিনেতে কতবার আমরা দেখি? একবার ভেবে দেখুন। দয়া করে ধ্যান দিন, এই জগতে যে মেসেজেস আপনাকে ইনফরমেশন দেবেন, আমরা সাধারণভাবে যে মেসেজ পড়ে থাকি সেটা আপনাকে ইনফরমেশন দেন, কিন্তু ঈশ্বর যে মেসেজ পাঠিয়েছেন সে মেসেজ মানে আপনাকে ট্রান্সফরমেশন দেন, মানে আপনার জীবনকে পরিবর্তন করে দেন। আপনাকে ইনফরমেশন দরকার না ট্রান্সফরমেশন দরকার? একবার ভেবে দেখুন। ওই ট্রান্সফরমেশন এই বাইবেলের দ্বারা হয়। আপনার যে পরিবর্তন দরকার এটা বাইবেলেই আছে। ভাই, আপনি কি আশা করছেন আমার আত্মিকতা পরিবর্তন দরকার, আমার পড়াশুনোতে পরিবর্তন দরকার, আমার পরিবারে পরিবর্তন দরকার, আমার স্বাস্থ্যে পরিবর্তন দরকার, আমার চরিত্রে পরিবর্তন দরকার? আমাদের প্রত্যেককেই পরিবর্তন দরকার আছে। আজকে সমস্ত জগৎ পরিবর্তনকে চাইছেন, এক উজ্জ্বল ভবিষ্যৎকে চাইছেন। আমার জীবনে পরিবর্তন দরকার। যদি আপনি সত্যিই আশা করছেন তো আপনাকে বাইবেল পড়তে হবে। এই বাইবেলই আপনার জীবনকে পরিবর্তন আনবেন। এই বাইবেল আমার জীবনকে পাল্টে দিয়েছেন। ঈশ্বর যখন এই জগৎকে সৃষ্টি করেছেন তার বাক্যের দ্বারায় সৃষ্টি করেছেন। আর যখন আমরা এই বাইবেলকে পড়ি তখন আমাদের জীবনে কি হয়? ভাই, একজন বোন সেলাই মেশিন কেনার জন্যে ভেবে ও একটি আর কাপড় সেলাই করার মেশিনের শোরুমেতে উনি গেছেন। ওখানে অনেক ধরনের কাপড় সেলাই করার মেশিন ছিল। যখন ও সমস্ত মেশিন দেখছেন, ওখানে যে মালিক ছিল উনি ওনাকে বোঝাচ্ছেন, দেখুন এই মেশিন এইভাবে তিনি কাজ করে দেন, এভাবে এমব্রয়ডারি হয়, একেবারেতে 4 ধরনের রং একসঙ্গে সেলাই করতে পারেন, একদম লেটেস্ট নতুন মডেল আছে এটা, আর এটা খুব ভালো আছে এই বলে তাকে সেলাই করে দেখিয়েছেন। অনেক উৎসাহ পেয়েছেন, খুব ভালো ছিল, দ্রুত সে অর্ডার দিয়ে দিয়েছেন। অর্ডার দেওয়ার পর ওই সঙ্গে সিল্ড প্যাক এইভাবে অটোতে করে তিনি পাঠিয়ে দিয়েছেন। মেশিন ঘরে আসার পর অনেক উৎসাহিত ছিল, আরও দ্রুত ও সিল প্যাক খুলে ও সেলাই করবে, সমস্ত কিছু তৈরি করে যখন সেলাই করতে গেছে তো ও দিয়ে তখন সেলাই হচ্ছে না। ও অনেক চেষ্টা করেছে কিন্তু ওখানে সেলাই হচ্ছে না। তখন ও ভাবছে আমাকে ও বোধহয় ঠকিয়ে দিয়েছে। শোরুমে ওনাকে যে মেশিন দেখিয়েছিলেন ওটা খুব ভালো ছিল, কিন্তু এই যে মেশিন পাঠিয়েছে এ খারাপ আছে, আমাকে ও ঠকিয়েছে, এটাও ভেবে দ্রুত ওই মালিককে ফোন করে ওকে অনেকভাবে ও ধমক দিয়েছেন। ও ওভাবে শুনেছেন, অনেক ধৈর্য ধরে শুনেছেন। তারপর তিনি বললেন, ম্যাডাম দাঁড়ান, শুনুন, আমি আপনাকে ঠকিয়েছি, খারাপ মেশিন আমি আপনার জন্য পাঠিয়েছি। আপনি নিজের ইচ্ছা মতো বলছেন, কিন্তু একটি কথা সত্য আছে, আমি আপনাকে একদম নতুন মেশিন পাঠিয়েছি, নতুন মেশিন আমি আপনাকে দিয়েছি। আপনি নতুন মেশিন দিয়েছেন তো, তবে মেশিন দিয়ে কেন সেলাই হচ্ছে না? আপনি ঠকবাজ আছেন, আপনার শোরুম ঠকবাজে পরিপূর্ণ আছে। দেখুন আমি আপনাকে কি করে এভাবে চিৎকার করছেন। তখন উনি বললেন, এক মিনিট ম্যাডাম, দয়া করে শুনুন। কি বলবেন, কি শুনবো আমি? কিছু না ম্যাডাম, আমি অটোর মধ্যে সিল মেশিন রাখার সময় আমি আপনাকে একটি কথা বলেছিলাম। কি বলেছিলেন? ম্যাডাম, এই মেশিন দ্বারা যদি ভালোভাবে সেলাই করতে হয়, প্রথমেই এই মেশিনকে কি কাজের জন্য আর কিভাবে তৈরি করা হয়েছে এই ম্যানুয়ালকে পড়বেন। কি আপনি ওটা পড়েছেন? কি ওই ম্যানুয়াল যদি না পড়ি তাহলে এই সেলাই মেশিন দিয়ে কি সেলাই হবে না? কি বলছেন? না ম্যাডাম, এই মেশিন কিভাবে কাজ করবে ওই ম্যানুয়ালে তা লেখা আছে। যদি আপনি ম্যানুয়ালকে পড়েন আর ওই অনুসারে আপনি চালিত করেন, ভালোভাবে সেলাই হবে। ম্যাডাম, তাড়াতাড়ি না করে আবেশে না এসে এক ঘন্টা আপনার সময়কে বার করে ম্যানুয়ালকে ভালো করে পড়ে নিন। আমি যে আপনাকে সেলাই মেশিন দিয়েছি ওটা অদ্ভুত মেশিন আছে, একদম আধুনিক মেশিন আছে। এই জন্য অদ্ভুতভাবে ওটা চলতে হয় তো, অদ্ভুতভাবে কাজ করতে হয় তো। আপনাকে জানতে হবে ম্যাডাম, একবারে পুস্তকে পড়ে নিন। ঠিক আছে, আমি দেখছি পুস্তকে পড়ব, আর যদি এই সেলাই মেশিন কাজ যদি না করে আমি আপনাকে দেখে নেব। একবার ম্যানুয়ালকে দেখুন। পাশে পড়েছিল ওই বক্সের মধ্যে ম্যানুয়ালকে বার করেছেন এবং পড়েছেন, আর আস্তে করে সে ম্যানুয়ালকে পড়ছে পড়ছে, আর তাতে এইভাবে লেখা আছে কোথায় কোন ধরনের কালারকে সেট করতে হবে, কোন জায়গাতে ওইটা রাখতে হবে, এসব ওখানে ভালো করে লেখা আছে। এই অনুসারে ওই মেশিনকে রেখেছেন। এক স্থানেতে ইয়েলো কালার দাগ রেখেছেন, সাদা কালারের দাগ রেখেছেন, সবুজ কালারের দাগ রেখেছেন, এইভাবে সমস্ত দাগ তিনি রেখে দিয়েছেন। ম্যানুয়াল অনুসারে ও সমস্ত সেটিং ও করে নিয়েছেন। ম্যানুয়ালে লেখা আছে এখন তুমি সেলাই করো, এখন তুমি তোমার সেলাইকে করতে পারো। ও সেলাই করা শুরু করেছেন, অদ্ভুতভাবে সেলাই হচ্ছে, আর অবাক হয়েছে। ও যেমন আশা করেছিল তেমনভাবে সেলাই মেশিন দিয়ে সেলাই হচ্ছে, তো অনেক খুশি হয়েছেন। প্রিয় ভাই ও বোন শুনুন, ঈশ্বর যখন আপনাকে সৃষ্টি করেছেন একটা উত্তম উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। কিন্তু আজকে আপনি কত নষ্ট হয়ে গেছেন, কতভাবে খারাপ হয়ে গেছেন, কিন্তু ঈশ্বর যখন আপনাকে সৃষ্টি করেছেন ওই সময়ে এক উত্তম উদ্দেশ্যের সাথে, এক উত্তম পরিকল্পনার সাথে, ঈশ্বর প্ল্যান আর উদ্দেশ্যের সাথে তিনি তৈরি করেছিলেন। ঈশ্বর আপনাকে কোন উদ্দেশ্যে, কোন পরিকল্পনার জন্য তৈরি করেছেন এটা জানতে হবে। এটাকে আপনি না জেনে যেভাবে আপনাকে তৈরি হওয়া দরকার সেভাবে হবেন না। ঈশ্বর আপনাকে কেন সৃষ্টি করেছেন, ঈশ্বর আপনাকে কেন উদ্দেশ্য নিয়ে পরিকল্পনা করেছেন জানতে হয় তো। ঈশ্বর এর জন্য যে ম্যানুয়াল দিয়েছেন, এই পবিত্র শাস্ত্র আছে। আজকে আপনি বলছেন আমার জীবন অকারণে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমার জীবন দিয়ে কাউকে তিনি খুশি করতে পারছেন না, কাউকে ভালো করতে পারছেন না, এক নষ্ট জীবনযাপন করছি, অকারণে জীবনযাপন করছি, খারাপ জীবনযাপন করছি। এর কারণ কি আছে যদি আপনি ভাবছেন তো খুব সহজ আছে। ওই বোন কি করেছেন? সেলাই মেশিনের মালিককেই চিৎকার করেছেন, যে একদম নতুন মেশিন পাঠিয়েছেন, ওকে ভুল বুঝে ওকে অপমান করেছেন। কারণ এই আছে কি, ওই মেশিন কিভাবে কাজ করবে, যার কাছে এই ইনফরমেশন ছিল, ওই যে পুস্তক কেউ পড়েননি। যখন ও পুস্তক কেউ পড়েছে, ও তখন বুঝতে পেরেছেন এই সেলাই মেশিন কিভাবে কাজ করবে। ভাই, আপনি যখন ঈশ্বরের বাক্যকে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন ঈশ্বর আপনার জীবনে কি করতে চাইছেন, আপনি কেমন চলবেন, ঈশ্বর কি চাইছেন। এই জন্যে সকালে উঠতেই প্রথম আপনাকে কি কাজ করতে হবে, হাঁটুতে এসে গীতসংহিতার 5টি অধ্যায় পাঠ করুন, হিতোপদেশের একটি অধ্যায় পড়ুন, এইটাতে অভ্যাস করে ফেলুন, এটা অনেক সহজ আছে। 5টা গীতসংহিতা পড়ুন আর একটা হিতোপদেশ। 5টা গীতসংহিতা অধ্যায় পড়ুন, একটা হিতোপদেশ অধ্যায় পড়ুন। এই 5টা আর একটা অধ্যায় করে পারলে 6টা অধ্যায় পড়বেন। এইভাবে আপনি এক মাস চেষ্টা করে দেখুন, আপনার আত্মিক জীবনে অনেক পরিবর্তন আসবে। মহান মহান দাসেরা দিয়েছেন যে অদ্ভুত যে উপদেশ কি আছে জানেন কি? ওনারা উপদেশ দিয়েছেন কি, 5টি গীতসংহিতা, একটি হিতোপদেশ, দুটি মিলিয়ে 6টি অধ্যায় প্রতিদিন পড়ুন, আপনার জীবনে পরিবর্তন আসবে। এই 6 অধ্যায় আপনি প্রতিদিন পাঠ করুন, আপনার জীবনে নিশ্চয়ই এই 6 অধ্যায় প্রবাহিত করবেন। আত্মিক জীবনে ঠিক করবেন যদি আপনি নির্ণয় নিয়েছেন তো আপনাকে যে প্রথম কাজ করতে হবে, 5টি অধ্যায় গীতসংহিতা পড়ুন, একটা হিতোপদেশ পড়ুন, আর আপনি যে পড়ছেন ওই অনুসারে জীবনযাপন করার চেষ্টা করুন। সাধারণভাবে গীতে আমরা প্রার্থনা বিষয়কে দেখতে পাই। এই জন্যে যখন আপনি মন দিয়ে গীতসংহিতা পড়বেন তখন প্রার্থনাও করবেন। যখন আপনি প্রার্থনা কিভাবে করবেন এটা জানেন না তো গীতসংহিতা যখন পড়বেন ওখানে বেশি করে প্রার্থনা আছে। এই জন্য আপনি যখন গীতসংহিতা পড়বেন তখন আপনিও বেশি করে প্রার্থনা করবেন। আমি যখন স্কুলে ছিলাম, কলেজে ছিলাম, আমি ঈশ্বরের বাক্য থেকে হিতোপদেশ বেশি পছন্দ করতাম। ওটা আমি বেশি পছন্দ করতাম। ওখানে কোটি কোটি বার এই হিতোপদেশকে স্টুডেন্ট রূপে ডায়েরিতে আমি লিখে এসেছি। আর যখনই আমি ঈশ্বরের বাক্য থেকে হিতোপদেশ পেয়ে গেছি, আপনি মনে করুন নিশ্চয়ই আমি আমার ডায়েরিতে লিখতাম। এ আমার অভ্যাস ছিল। ভাই, ঈশ্বর আপনার আমাকে প্রেম করে বাইবেলের মধ্যে সেই মাঝখানেতে হিতোপদেশকে রেখেছেন।
কোটি বছর হিতোপদেশকে বাইবেলের মধ্যে আপনার জন্য রেখে দিয়েছেন। এই জন্য প্রতিদিন হিতোপদেশ, এই জন্য আপনি প্রতিদিন নিশ্চয়ই পাঠ করুন। নিশ্চয়ই ওই বাক্য আপনার জীবনকে অনেকভাবে প্রভাবিত করবেন। বাক্যতে একটি শক্তি আছে, এটাই আছে কি, উদাহরণের জন্য আপনার পোশাককে জলের মধ্যে ভিজিয়ে আর ভিজিয়ে যদি শুকানোর পরেও যদি ওই পোশাকের ময়লা না যায়, আর যদি আপনি সাবান দিয়ে ওকে পরিষ্কার করা ধোয়ার চেষ্টা করেন, হয়তো আপনি বালতিতে জল নিয়ে ওতে সার্ফ দিয়ে আপনি কাপড়কে ধৌত করুন, 30 মিনিট পর ওই সার্ফ কি করে জানেন কি? ওই কাপড়ের মধ্যে যে ময়লা আছে, যে নোংরা আছে, ও সব কিছু বার করে দেয়। আর এরপরে যদি আপনি একটু সেটা শুকান তো কাপড় একদম পরিষ্কার হয়ে যায়। সার্ফের এই গুণ এই আছে কি, ও ময়লাকে দূর করে দেয়। একটু সময় ধরে সার্ফ আর ওই কাপড় জলের মধ্যে একটু যদি রেখে দেন তাহলে যথেষ্ট, ময়লা দূরে চলে যায়। বাক্য আর আপনি একটু সময় ধরে থাকলেই যথেষ্ট। বাক্য আপনার জীবনে কি করতে থাকে? পাপ থেকে দূর করে দেয়। এই জন্য আপনাকে একটু সময় আলাদা করতে হবে। প্রিয় ভাই ও বোন, খুব সহজ আছে, এটা পালন করার চেষ্টা করুন। কেবল 30 মিনিট প্রতিদিন ঘুম থেকে উঠতেই দ্রুতই বাইবেল পড়ুন। 2 ঘন্টা বলছি না, কেবল 30 মিনিটের জন্য। গত দিনেতে এক ব্যক্তি এইভাবে বলতে আমি তা শুনেছি, ভাই ও একজন খ্রিস্টীয় ছিল না, ও একজন অবিশ্বাসী ছিল। ও কি বলেছে জানেন কি? আমি সকালে উঠতেই 3 ঘন্টা পর্যন্ত আমার ভক্তি আর আমি যা বিশ্বাস করি সে সম্বন্ধে ওই কাজকর্মের মধ্যে পুরো 3 ঘন্টা কাটাই। যদি আমি 4টের সময় ঘুম থেকে উঠি, 4টে থেকে 7টা পর্যন্ত, আর যদি 5টার সময় উঠি তাহলে 5টা থেকে 8টা পর্যন্ত, আর যদি 6টার সময় উঠি 6টা থেকে শুরু করে 9টা পর্যন্ত। আমি আমার বিশ্বাসের সঙ্গে এই ভক্তি কাজকর্মের মধ্যে আমি সম্পূর্ণ ধ্যান করতাম। আমি শুনে অবাক হয়েছি, ও ভয়ানক মদ্যপানকারী আছে, ব্যভিচারে পরিপূর্ণ আছে, ওর বিষয়ে সবাই তা জানে, কিন্তু ও কি বলছে, আমি সম্পূর্ণ 3 ঘন্টা আমি আমার বিশ্বাস সম্বন্ধ ভক্তির সঙ্গে বিষয়ে সময় কাটাই। ও কত বিশ্বাসে কারিকার্যের মধ্যে ডুবে যায়, কিন্তু পরিবর্তন কোথায়? ধার্মিকতার জীবন কোথায়? পবিত্র জীবন কোথায়? প্রিয় ভাই ও বোনেরা, কেবল 30 মিনিট আপনি জীবিত ঈশ্বরের উপস্থিতিতে এই বাক্যগুলো পড়ে আপনি দেখুন, এক বড় পরিবর্তন আপনার জীবনে দেখতে পাবেন। এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি 3 ঘন্টা বাক্য পড়ুন, আমি তা বলছি না। আপনি শুরু করুন, 30 মিনিট ধরে শুরু করুন।
গীতসংহিতা 5টি অধ্যায় আর একটি অধ্যায় হিতোপদেশ, আর এই অধ্যায় পড়েন তো 30 মিনিট লাগবে, ব্যাস। প্রথম আপনি বাক্য পড়ুন, বাক্যের দ্বারা ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবেন। ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনার সঙ্গে কথা বলবেন। ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবেন। যখন ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবেন, ঈশ্বর আপনাকে যে ধরনের কথা বলুক ওইটা আপনি পালন করুন। উদাহরণ, প্রথম যে গীতসংহিতা, শুরু থেকে কিছু বাক্য, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না। চলবে না, দাঁড়াবেন না, বসবেন না। সাধারণভাবে আপনার জীবনে চলে থাকেন, আপনার কিছু পছন্দ হয়ে যায় তো আর একটু দাঁড়িয়ে যান, আরও একটু পছন্দ হয় তো ওখানেই বসে পড়েন, তাই না? চলতে থাকেন, দাঁড়িয়ে থাকেন আর তারপরে বসে পড়েন। স্পষ্ট লেখা আছে, সকাল হতেই উঠে যখন আপনি কোথাও যাচ্ছেন, সে কলেজ হতে পারে, স্কুল হতে পারে, বা আপনি যেখানেই যান না কেন, এই জন্য বাইবেলে কি আছে? দুষ্টের যুক্তিতে আপনি চলবেন না। আমাদের চারপাশে অনেক লোক থাকেন, অনেক লোক অনেক বিষয় তারা বলে থাকেন। সবার অনুমতি যদি আপনি পালন করেন তো আপনি বিপদে পড়ে যাবেন। আপনি মন্দের যুক্তিতে একদমই চলবেন না। দুষ্টের যে যুক্তি কেমন থাকে হিতোপদেশে দেখতে পাবেন। আসুন হিতোপদেশ প্রথম অধ্যায় 10 পদেতে, বৎস যদি পাপীরা তোমাকে প্রলোভন দেখায়, কি লেখা আছে? তুমি সম্মত হইও না। দুষ্টের যুক্তি কিভাবে থাকে? দুষ্টতে পূর্ণ থাকে। পাপীদের যুক্তি কিভাবে থাকে? পাপেতে পরিপূর্ণ থাকে। পাপে চিন্তা কি করে? পাপ আপনাদের মধ্যে করিয়ে থাকেন, পাপেতে আপনাকে ডুবিয়ে দেবেন। এখানে লেখা আছে না, হে আমার বৎসরা, যদি পাপীরা তোমাকে প্রলোভন দেখায়, পাপ করার জন্যে যখন আপনাকে প্রলোভন দেখায় তো ওকে ওটা বলবে না। কি আছে? ঠিক আছে, এটা বলবে না, এখন নয় এমন বলবে না, পরে দেখা যাবে এমন বলবে না। ভাই, আমাদের মধ্যে অনেক লোকেরা কোনো আপনজন, কোনো বান্ধবী যদি পাপের জন্য সম্মত করে তো নো, এটা আমি স্বীকার করব না। এ বলার পরিবর্তে এখন নয়, না হয়তো পরে দেখা যাবে, পরে আসব, এখন নয়, নো, পরেতে নো। আপনাকে কি বলতে হবে?
বলুন নো। নো মানে নেভার, এর অর্থ আছে। যদি আপনি নো বলেন, এর মানে আপনি কখনো নয়। এই জন্য প্রথম বাক্যতে আমরা কি দেখতে পেয়েছি? দুষ্টুদের মন্ত্রণায় একদম চলবে না। হিতোপদেশ প্রথম অধ্যায়ে আমরা কি দেখতে পাই? পাপী লোকরা যখন আপনাকে আহ্বান করে তখন ওদের সম্মত হবে না। ও তোমাদের ডাকবে, এসো মদ্যপান করি, এসো ঘুরে বেড়ায় বলবেন, আনন্দ করবো, এভাবে ডাকবেন, ওদের কথা শুনবে না। বাইবেলে নিশ্চয়ই লেখা আছে। এই জন্যে যখন আপনি গীতসংহিতা প্রথম অধ্যায় পড়বেন তখন আপনি বুঝতে পারবেন আমরা দুষ্টদের মন্ত্রণায় চলব না, দুষ্টের মন্ত্রণায় আমরা চলব না, পাপীদের মাঝখানে গিয়ে দাঁড়াবো না, নিন্দুকদের সভাতে গিয়ে আমি বসবো না। কিছু লোকদেরকে কাজ থাকে না, শুধু ঠাট্টা করা। অন্য লোকদের কোনো কাজ নেই, কেবল অন্যদেরকে অপমান করা। আর কিছু লোকদেরকে কোনো কাজ নেই, অন্যের ব্যাপারে শুধু নেগেটিভ কথা বলা, অন্যদের দোষগুণকে তুলে ধরা, ব্যাস এই কাজ। এমন লোকদের সাথে আপনি বসবেন না। এই জন্যে গীতসংহিতা আমাদের কি শেখায় কি দুষ্টুদের মন্ত্রণায় যেন আমরা না চলি, না আপনি পাপীদের রাস্তাতে দাঁড়াবেন, না নিন্দুকদের সভাতে গিয়ে আপনি বসবেন। কোথায় বসবেন না আমাদের শেখায়, কোথায় দাঁড়াবেন না আমাদের শেখান, আর কোন রাস্তাতে চলবে না সেটাও আমাদের বাইবেল শিখিয়ে দেয়। আসুন আমরা প্রার্থনা করি। প্রার্থনা সহভাগী হন, আমি তা চাইছি। মহান পবিত্র ঈশ্বর পিতা, আপনি কত অদ্ভুত আছেন পিতা। আমাদের জীবনে কি ঘটছে আপনি তা জানেন। সবাইকে লুকিয়ে আমরা কি কি করছি আপনি তা জানেন পিতা। আপনি সবকিছু জানার ঈশ্বর আছেন, এই জন্যে সোজা এবং স্পষ্ট। আমরা আমাদের সময়কে কিভাবে নষ্ট করছি, আমাদের আধ্যাত্মিকতাকে কিভাবে নষ্ট করছি, আমরা আমাদের ভবিষ্যৎকে কিভাবে নষ্ট করছি, আমাদের পরিবারকে আমরা কিভাবে নষ্ট করে ফেলছি। স্বপ্ন দেখেন আমার পিতা মাতা, সেই পিতা মাতাকে কিভাবে আমরা তা ভাঙছি। স্পষ্টভাবে আপনি আমাদের বলেছেন, আমাদের বিধানকে দেখে যিনি আমাদেরকে জন্মগ্রহণ দিয়েছেন ওই আমাদের না বলছে এমন সময়তে জন্ম দিয়েছেন মা আর পিতার চাইতে বেশি, অনেক বেশি আমাদেরকে প্রেম করে আপনি আমাদেরকে ফেরানোর জন্য আপনি হাত বাড়িয়েছেন, আমরা আপনাকে ধন্যবাদ দিই পিতা। আমাদের হাত আপনাকে দিচ্ছি, এই হাতকে ধরে নিন পিতা। যত সময় আপনার রাজ্যে না পৌঁছায় তত সময় ধরে রাখুন, পিছন ফিরে না দেখি সাহায্য করুন, আগে যাওয়ার জন্য সাহায্য করুন। যীশুখ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর 2003-এ শুরু করা হয়েছিল, আজ 2023-এ 20 বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে 650 টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে 20,000, 30,000, 40,000, 50,000 পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় satish kumar.
Shalom, Calvary prayer টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয়ে যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে Calvary prayer tower. আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য 24 ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন 5000-এর বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।